আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে আমার আজকে Mother's Day, আর সেই উপলক্ষে কিন্তু আমার ছেলে আমার জন্য কিছু স্পেশাল খাবার নিয়ে আসছে। আমাকে জিজ্ঞাসা করেছিল যে আম্মু তুমি কি খাবে, তো আমি আসলে তখন বুঝতে পারিনি যে কেন জিজ্ঞাসা করছে, কিন্তু এই খাবারগুলো সে টেস্টি ট্রিট থেকে নিয়ে আসছে আমার জন্য। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে সব মাদের জন্য হ্যাপি Mother's Day আমার পক্ষ থেকে। সবাইকে মা দিবসের শুভেচ্ছা, সব মারা ভালো থাকুক দোয়া করি। কি কি খাবার নিয়ে আসছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, এখন খুলে দেখাবো। ছেলে আমার জন্য বিকেলের নাস্তা, মানে সন্ধ্যায় নাস্তা করব, সেই হিসাবে কি খাবার নিয়ে আসছে। খুব সামান্য খাবার, কিন্তু আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট এই খাবারগুলো। দেখেন, মানে টেস্টি ট্রিটের খাবারগুলো অনেক বেশি মানে একটু স্বাস্থ্যসম্মত, অন্য অন্য জায়গার তুলনায় আমরা এটা একটু পছন্দ করে মানে খাই, একটু ভালো লাগে খেতে, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একটু গুছানো সব কিছু। এই টেস্টি ট্রিটের কেক অনেক বেশি মজা। তো ছেলে নিয়ে আসছে এগুলো, আমরা আজকে সন্ধ্যায় নাস্তা খাবো। এটা কি আমি ঠিক বলতে পারছি না আসলে, এটার নামটা আমি ছেলেকে জিজ্ঞাসা করি নাই যে এটা কি। আমি এটা আর কখনো খাইনি, আমার কাছে একদম নতুন মনে হচ্ছে, পিৎজার মতো মনে হচ্ছে, কিন্তু পিৎজা না। মনে হচ্ছে এখানে শাসলিক দিয়ে কিছু একটা করেছে। হ্যাঁ, কি বলে এটাকে, পিৎজার মতো মনে হচ্ছে, এই ধরনেরই কিছু একটা, কারণ ওরা তো অনেক রকম খাবার বানায়। আর এটার সাথে এই যে সস, এটার প্রাইসটাও এখানে দেয়া নাই। আচ্ছা, এখন হচ্ছে এখানে যে আরও একটা, এটা এখানে লেখা আছে টেস্টি ট্রিট মোমো। আসলে এটা মোমো না, আমার মনে হচ্ছে এটা কি বলে এটাকে, এটা হচ্ছে শর্মা। এখানকার শর্মাটাও অনেক বেশি টেস্টি হয়। আমি এর আগেও খেয়েছি। আর আমাদের মানে এখানে বাসার কাছাকাছি একটা টেস্টি ট্রিটের শাখা আছে, ওখান থেকে আমরা এই খাবারগুলো মাঝে মাঝে আমার ছেলে বিস্কিট, কেক, ছোট ছোট কেক, পেস্ট্রির মতো অনেক কিছু খাবার নিয়ে আসে। এটা হচ্ছে পিৎজা বান। ছেলেকে জিজ্ঞেস করলাম যে এটা কি, তো ও বললো যে আম্মু এটা পিৎজা বান, একদম গরম আছে, গরম করে দিয়েছে ওরা। আর ওদের খাবারগুলো খুব বেশি ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে টেস্টি ট্রিটের খাবার অবশ্যই জানাবেন। প্রত্যেকটার সাথে একটা করে টমেটোর সসের প্যাকেট দিয়েছে। আর এটা হচ্ছে বাটার বান, টেস্টি ট্রিটের বাটার বান, এটাও নিয়ে আসছে। এটা এমনি খাওয়ার জন্য ও পছন্দ করে সেই জন্য নিয়ে আসছে। আমরা এই নাস্তাগুলো এখন খাবো। তো আপনাদের সাথে আগে একটু শেয়ার করলাম যে মাদার্স ডেতে আমার ছেলের এই সামান্য খাবার আমার জন্য এটা অসাধারণ এবং অমৃত এবং অনেক কিছু, অনেক বড় কিছু। সে যে মনে রেখেছে আজকে মাদার্স ডে এবং সে যে আমার জন্য এটা নিয়ে আসছে, এতে আমি খুশি। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার ছেলের জন্য, আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।